বাইরের দেশগুলোতে আমাদের বাঙালি ভালো একটা পদে নেই, যদিও পদে হয়ে থাকে ভালো একটা পদে, তাদের অহংকার, তাদের দেমাগ এর কারণে বেশি দিন টিকে থাকতে পারে না। কারণ কি? তাদের অহংকার বেশি বাঙালিদের। আমি একটা কথা শেয়ার করি, আমাদের যে কোম্পানি মাধ্যমে আমাদের বাঙালি একজন দায়িত্ব পাইছে, দায়িত্ব পাওয়ার পূর্বে আমরাও বাঙালি, সেও বাঙালি। এবার আমাদের উপর বিভিন্ন ধরনের মিসবিহেভ কথা ব্যবহার শুরু করে দিচ্ছে ওই ক্ষমতার একটা পাওয়ারে। আসলে ওই লোকটাই জানে না ক্ষমতায় কারো জন্য চিরস্থায়ী নয়। আজকে হয়তো তোমার এই ক্ষমতা থাকার কারণে আজকে যারা আমরা বাঙালি আছি তাদের উপর অত্যাচার নির্যাতন করতেছ, বিভিন্ন ধরনের কথা বলতেছ, আমরা মুখ বুজে সহ্য করেই নিচ্ছি। তুমি কি মনে করো আসলে তোমার এই ক্ষমতা সারা জীবন থাকবে? আসলে তা নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটাই বাস্তব। তো বাঙালিরা বিভিন্ন জায়গা বিভিন্ন যদি পদে যদি হয়ে থাকে বেশি দিন টিকে থাকতে পারে না এই স্বভাবের কারণে। নেপালিরা আমি দেখলাম কি, কিছু কিছু কোম্পানির নেপালি আছে আপনার, এই নেপালিরা বিভিন্ন ধরনের কলা কৌশল অবলম্বন করে তারা একটা সংগঠন চালায়, কিন্তু বাঙালি পারে না একটা সংগঠন চালাইতো ঠিকঠাক, এই স্বভাবের কারণে। সাধারণ লেবার ডিপার্টের উপরে যে অত্যাচার করে বাঙালি কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু নেপালের মাধ্যমে এগুলো নাই। এই স্বভাবের কারণে আজকে আমাদের অধপতন এই বাঙালির মানুষের অহংকার, শুধু অহংকার, অহংকার পতনের মূল শুধু বাঙালির, শুধু খাসিলতের কারণে। তো এই সবাই বলবো তুমি কেন বলো, আসলে আমি এই সিচুয়েশনের মাধ্যমে পড়ার কারণে কথাটা বলছি। আমাদের কোম্পানির মাধ্যমে আমি কাজ করতাম গেলাম, অনেকদিন যাবত কাজ করি। তো আমাদের বাঙালি একজন ভালো একটা পদে পাইছে, এ পাওয়ার পূর্বে লগে যারা যারা আছে তাদেরকে মাসি মশা মনে করে না, মাসি মশা মনে করে না। কারণ কি, হেতের ক্ষমতা পাওয়ার পাইছে, এই পাওয়ারের কারণে সেতে আমাদেরকে বিভিন্ন ধরনের মিসবিহেভ কথা, তার ক্ষমতার পাওয়ার সে আমাদেরকে দেখাচ্ছে। তো তাকে আমরা একটা কথা বলছি, দেখ তোর ক্ষমতা দিছে, কিন্তু এই ক্ষমতা তোর চিরস্থায়ী না, তোর ক্ষমতার পরিবর্তন হবে, তুই চাইস। আমাদের লেবার ডিপার্টের কারণে তুই আজ যা ফোরম্যান বা বা ভালো একটা পদে আছে, তোর ভালো একটা দায়িত্বের মধ্যে দিছে, তুই ভালো একটা কাজ বুঝুস বিদে। আজকে আমরা যদি একটু ফল্টি লই, তোরে এই জায়গার মধ্যে তোর গোয়া মারতো, তোর এখানে রাখতো না।
তো হিয়েলাই বলি, আমরা বাঙালি যারা যারা আছি, বড় একটা পদ পাইলে আরেকটা লগের বাঙালি যারা যারা কাজ করে এদেরকে কিভাবে আপনার গোয়া মারতে হইব ওই বাঙালি ভালোভাবে জানে। আর লেবার ডিপার্টমেন্টের মাধ্যমে লেবারের যদি একবার ফল্টি লয় তাহলে তোর ক্ষমতা কোনায় যাইব তুই চাইস একবার। তো বাঙালিরা এই কারণে এই ক্ষমতার অহংকার, ক্ষমতার অপব্যবহারের কারণে আজকে বাঙালিরা কোনো একটা বাইরের দেশগুলোতে ভালো একটা পদে নাই বললে চলে। তো এই যারা যারা আমাদের বাঙালি বড় বড় পদে আছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখেন, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন ভালো একটা প্রতিষ্ঠিত হইতে পারবেন। না হলে আপনাদের কপালে ভালো হওয়ার মতন, প্রতিষ্ঠিত হওয়ার মতন যোগ্যতা হারিয়ে ফেলবেন, সেটা আমি মনে করি।